যুব সমাজের মাথায় আমাদের অনেক ভাইরা ঢুকাই দিয়েছে আমরা খেলাফত কায়েম করব, খেলাফত কায়েম করতে হবে। ও যুবক ভাইরা, খেলাফত কায়েম করতে যারা চান, আজকে আপনারা শুনেন, খেলাফত দয়াল নবীজি পর্দা নেওয়ার 30 বছর পরে বন্ধ হয়ে গেছে। কিয়ামতের আগে আর কোনোদিন খেলাফত আসবে না।
মুসলমান তার জীবন, তার রক্ত, তার জান, তার মাল উৎসর্গ করবে খেলাফতকে প্রতিষ্ঠার জন্য। সেই শপথ গ্রহণ করতে হবে ইমামে হোসেনের যোগ্য উত্তরসূরিদেরকে।
আলাউদ্দিন জিহাদী ভাইকে আমি বলতে চাই, এই কারণেই মনে হয় আপনি ফ্যাসিস্টের দালালি করতেন, কারণ আপনি তো খেলাফত কায়েমে বিশ্বাসী না, এবং যারা খেলাফত কায়েমে বিশ্বাসী আপনারা তাদের বিরোধিতা করতেন, এবং আপনি মনে করেন যে খেলাফত আর কায়েম হবে না, এই কারণে গণতন্ত্র যারা করে, যারা জালেম, এদের পক্ষ নিয়ে এবং এদের দালালি করতেন। এটাই প্রমাণ হয়, কারণ আপনি তো খেলাফতে বিশ্বাসী না। যুগের পর যুগ এবং মুসলমানরা 1200 বছর এই বিশ্বকে শাসন করেছে। ওসমানিয়া খেলাফত আসছে, তারপরে আইয়ুবী খেলাফত আসছে, জঙ্গি খেলাফত ছিল, বিভিন্ন রকমের কিন্তু খেলাফত ছিল। এগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা করা যায়। আপনি যে হাদিসগুলো পেশ করেছেন এই বিষয়ে দালিলিক একটা ভিডিও আমি নেক্সটে দিব, কিন্তু এর আগে বলে নিই, আমি আপনাকে মনে করেছিলাম যে আপনি খুব এলেমালা, আপনার অনেক এলেম আছে, কিন্তু আপনার এই ভিডিওটা দেখার পরে আমি ভুল বুঝতে পারছি আপনাকে নিয়ে। এবং সুন্নি ওলামায়ে কেরাম যারা এতদিন পর্যন্ত আমাদের এই মুফতি আলাউদ্দিন জিহাদী ভাইকে নিয়ে লাফালাফি করেছেন, তার অনেক এলেম, এটা সেটা একটু বড় বিকট আওয়াজ করলেই আপনারা মনে করেন যে কতই না এলেম রাখে। এবার কিন্তু প্রমাণ হয়ে গেল যে তার যোগ্যতা কতটুকু। ঠিক আছে, এতটুকু নলেজ যার মধ্যে নাই, যে ব্যক্তি খেলাফতের চেতনা ধারণ করে না, সে ব্যক্তি ইসলামের কি খেদমত করবে, সুন্নিয়তের কি খেদমত করবে? আমি নিজে দেখেছি সারসিনা, জৌনপুর, ফুরফুরা, এরকম অনেক হাজারো সুন্নি ওলামায়ে কেরামকে আমি দেখেছি যারা মানুষদেরকে খেলাফতের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মাঠে ময়দানে, মানুষদেরকে খেলাফতের বিষয়ে বুঝায়। আর আমাদের সুন্নি নাম দিয়ে মুফতি আলাউদ্দিন জিহাদী খেলাফতের বিরোধিতা করতেছে এবং হাদিস পেশ করতেছে, মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফে নাকি এরকম হাদিস আছে। যে দালিলিক যেহেতু একটা ভিডিও আমি নেক্সটে দিব, এই কারণে দালিলিক জবাবে এখন যাচ্ছি না, এটা নেক্সটে। সর্বোপরি আমরা যেটা বুঝতে পারলাম যে আলাউদ্দিন জিহাদী খেলাফতে বিশ্বাসী না, তিনি মোটামুটি গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী, বা যারা গণতন্ত্র করে বা যারা স্বৈরাচারী জালেম তাদের পক্ষেই তিনি দালালি করে। এবং অনেকেই আলাউদ্দিন জিহাদী ভাইকে বলবে যে আসলেই সে ইসরায়েলের এজেন্ট, এবং তাকে ইসরায়েলের এজেন্ট বলার কিছু কিন্তু যুক্তিকতাও আছে। আমি কিন্তু এটার বিরোধিতা করেছি, আমি ব্যক্তিগতভাবে বলি না যে মুফতি আলাউদ্দিন জিহাদী ইসরায়েলের এজেন্ট। আমি যতটুকু তাকে জানি যে লোকটা একটু অবুঝ, বোকাশোকা, আর এখন যেটা বুঝলাম যে যতটুকু এলেমের অধিকারে তাকে মনে করছি ততটুকুও না, পড়াশোনায় তার কিছু কমতি আছে। হ্যাঁ, এবং বলতে গিয়ে অনেক সময় উদ্ভট কিছু বলে ফেলে, যার কারণে শিক্ষিত সমাজের কাছে এরা বদনাম করে বেড়ায়। বাংলাদেশে কত বড় বড় ওলামায়ে কেরাম আছে, আমি আলাউদ্দিন জিহাদিকে বলবো আপনি তাদের কাছ থেকে এই বিষয়টা জেনে নেবেন। আরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী থেকে সুন্নিদের শেখা উচিত। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী যিনি মানে বছরকে বছর, যুগের পর যুগ খেলাফতের জন্য লড়ে যাচ্ছে, তিনিও তো একজন সুন্নি। আর আলাউদ্দিন জিহাদী কি বলবো, আসলে বলার ভাষা নেই। আমার আজকে আসলে ভুল ভেঙে গেছে, হৃদয় এখন রক্তক্ষরণ হচ্ছে। এখন অনেকেই বলবে আসলে সুন্নিরা খেলাফতে বিশ্বাসী না, শুধু এই আলাউদ্দিন জিহাদির কারণে। কারণ কি জানেন, এর মতো আর বড় ব্যক্তি যদি খেলাফতের বিরোধিতা করে তাহলে তো ছোট ছোট ফটকা যে মৌলবী আছে এরা তো বিরোধিতা করবি।
এবং কমেন্টের মধ্যে অনেকেই গালিগালাজ করবে আলাউদ্দিন জিহাদির অন্ধভক্ত। আমি আপনাদেরকে বলবো, খেলাফতের হাদিসগুলো আপনারা পড়েন, পরে তারপর আপনারা আমার মন্তব্য করেন। দেখেন, ব্যক্তিকে ব্যক্তির বিরোধিতা করা আর দলের বিরোধিতা করা এক না। আমি সুন্নি দলের বিরোধিতা করি না, আমি ব্যক্তিদের বিরোধিতা করি। এবং যারাই ভুল করে সে যেই দলের হোক আমি তার বিরুদ্ধে বলি, আমি সেই দলের বিরুদ্ধে বলি না, এটা আমার অভ্যাস। এবং আমার দলের ব্যক্তিও যদি ভুল করে আমি সাথে সাথে সেটার ভুল ধরি এবং সেটার বিরোধিতা করি। এখন আপনারা আমাকে ওই দলের দালাল, এই দলের দালাল যা মন চায় তা বলতে পারেন, এটা নিয়ে আমার মানে কোনো রকমের কোনো মন্তব্য নাই। মানে কলঙ্কের মালা আমি আগেই গলায় নিয়ে নিছি, কারণ আমার সত্য কথা বলতে হবে। সেই সত্য কথা যদি আমার লোকের বিরুদ্ধে যায় তারপর আমাকে বলতে হবে, কিছু করার নাই। আমি কোনোভাবেই অন্ধভক্ত নয়। আপনারা যারা অন্ধভক্ত আপনাদেরকে বলবো যে অন্ধভক্ত হওয়া ভালো নয়। যেটা সত্য, যে সত্যি কথা বলে সেটা মেনে নেন, যে সত্য বলে না, যে মিথ্যা বলেছে, যার মন্তব্যের মধ্যে মিথ্যা আছে সেটাও আপনারা মেনে নেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন।